উনি তো সব কাজের মূল। আচ্ছা ভিলেন।
সঠিক সঠিক আছে, লাল গেঞ্জি গায়ে দেওয়া,
হ্যাঁ, এই লাল গেঞ্জি যদি বাস্ট হয় তো মতো চাকরি।
লাল। হ্যাঁ, বলেছে যে দিনের বেলায় এই কাজ করে, রাতের বেলায় ডাহাতি করে।
এই লোক হচ্ছে দিনের বেলা কাজ করে আর রাতের বেলা ডাকাতি করে। ভাই আপনার ফেসটা একটু দেখান ভাই।
আর আমি হচ্ছে আর আমি হচ্ছে গিয়ে পুলিশ কমিশনার, আমি পুলিশ কমিশনার, আমি পুলিশ কমিশনার।
হ্যাঁ,
প্রভাত মন্ডল
আর
প্রভাত মন্ডল।
ঘন ঘন বাতাস হয়ে পড়ে,
আর আর এ আছে গোবিন্দবাবু, গোবিন্দ ঘোষ, আওয়ামী লীগের
হ্যাঁ,
কেন্দ্রীয় লিডার।
কেন্দ্রীয় লিডার।
কেন্দ্রীয় লিডার।
আর উনি আছে বিজন বাবু, মৃণাল বাবুর ক্যাডার।
ভাই এই যে মজা করে এই কথাটা বললেন, ওই লোক কিন্তু কক। মজা করে বললেন, ওই লোক কিন্তু কক।
এ কার দেওয়া?
এই তো সামান্য।
আর বিজন বাবু মৃণাল
বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় রেড অ্যালার্টে আছে আছে এই লোক।
এ সবাই দেশে আমি দেয়নি তাই
প্রভাত দাদা ভাই হয়ে গেছে।
সিঁড়ি সিঁড়ি দিয়েছে ঠিক ও বাইরে আছে।
আমি দিইনি।
একটু ভাই ওই সাইডে।
কখন করে দেয়া হাতে কখন কখন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো খান যাবে, এগারো খান তোমার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো,
কি যা ও তাহলে বিল গুলা গেছে, বিল গুলা গেছে, এ বিল গুলা গেছে।
এগারো খান।
আমার নয় কান, আর এগারো কান, হাতে নয় কান আছে আমার,
এই যে
আমার নয় কান।
অলরেডি দেড় হাজার লোক দেখে বেড়াইছে। এই যে এই যে
এই বিড়ি এতে দিয়ে দুইবার।
আচ্ছা এই যে, আচ্ছা এক মিনিট, এই যে কাকা
একটা যে কমেন্ট করবে যে এই লোকটার বাড়ি কোথায়,
হ্যাঁ হ্যাঁ
কাকা কাকা যদি বাইসেন্স যদি আসে তাহলে এই দায়ভার কার?
দিচ্ছ
প্রভাত দাদার না আমার? এই যে আপনি যে আওয়ামী লীগের যে সাংগঠনিক সম্পাদক, এই যে আন্দারমানিকের, এই যে কি সত্যি?
হ্যাঁ সত্যি মানে হাসা।
যাক, এই ব্যাপারে আপনারাই বুঝবেন, যেহেতু আপনারাই বলা বলি করেছেন, এই দোষটা আর আমার না। আমি কিন্তু পোস্ট করবো, ঠিক আছে?
এ সাদা আমার কখন দেয় কোনোদিন
মালপাতি দেবে না?
মাল ভাতে পাতে হলে ওই যে
না কি করা যায়? ওই ওই ওইটুকু কি রাখবো নাকি কেটে দেবো?
দাদা ওই মাছটা আনা যাবে?
প্রভাত দাদা, ওগুলো কি
বাদ
বা?
আমি আমি দিবা নেই, বড় একটা কিস্তি দিবা নেই। ওই মাছ, মাছটা ভালো।
নদীর মাছ দেন দিন একটা, কারণ এখন নদীর মাছ দিলে এখন হচ্ছে পুরো আষাঢ় মাস পুরোপুরি।
ডাক নয়টা ডাক।
আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে এই মাছটা খুব।